শুধু গাউসে পাক নয়, খাজা মাইনুদ্দিন চিশতি নয়, শাহজালাল শাহপরান নয়, নাসিরুদ্দিন সিফাসালা নয়, আবর শাহ বদর শাহ নয়, মুহসিন আউলিয়া নয়, শুধু কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি নবীর শান গান নয় রে। বড় বড় কাট্টা কাফের, বড় বড় বৈজ্ঞানিকগণ তাদের বইয়ের মধ্যে লিখেছে। বিশেষ করে আপনারা যে বৈজ্ঞানিকগণকে চিনেন, সমাজ বিজ্ঞানের প্রবর্তক, রাষ্ট্রবিজ্ঞানের প্রবর্তক, বিশেষ করে Michael H Hart, Robert Bernard Shaw, P K Hattiff, তাদের বইয়ের মধ্যে লিখেছে প্রফেট মুহাম্মদ সাল্লাম as a father, as a leader, as a social reformer, best of all, জামালে খুদা হে কামালে মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। সৃষ্টির জগতে আল্লাহর পরে সবচেয়ে দামি, সবচেয়ে উত্তম হচ্ছে আমার নবী রে। এই জন্যই তো ইসলামিক রেনেসার শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির জবানে কত সুন্দর করে কবিতা লিখেছে, মুহাম্মদ নে আকার শিরিকু মিটা কর, শিরিকু মিটায়া কালিমা ফিলায়া। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে শিরিকে ভরপুর ছিল, নবীজির কালেমার আলোতে তামাম পৃথিবী নূরে আলোকিত হয়ে গেছে। আবার বলতেছে, মুহাম্মদ নে আতে তু কুছ ভি না হোতে, মুহাম্মদ নে আতে তু কুছ ভি না হোতে, খুদা কো পিয়ারা হামারা মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। নিহি দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ, জামালে খুদা হে কামালে মুহাম্মদ। সালাতুনিয়া সালামুনিয়া। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নবীজিকে কত সুন্দর করে গবেষণা করেছেন। বিশ্ববিখ্যাত ইসলামিক রেনেসার শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একদিন একটা মাটির টুকরা হাতে নিলেন। মাটিরই এই জীবনে কত মাটির ঘেরান নিলাম, কিছু মাটির মধ্যে ফসা গন্ধ করে। এই পৃথিবীতে অনেক ধরনের মাটি আছে, লাল মাটি, কালা মাটি, চিকনা মাটি, বিলাতি মাটি আছে কি নাই? এক এক জায়গার মাটির এক এক রং, এক এক কালার, এক এক গন্ধ। নদীর মাটি আর পুকুরের মাটির ঘ্রাণ কি একরকম? কিন্তু শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এক টুকরা মাটি নিলেন, নাকের কাছে নিয়ে অবাক হয়ে গেলেন, পৃথিবীতে কত রঙ বেরঙের মাটি দেখলাম, কত গ্রানের মাটি দেখলাম, মাটি রে তোর মধ্যে এত সুন্দর গেরান, মেশকো আম্বর ফেল হয়ে গেছে রে। এ মাটি, মাটি রে, এর রহস্য কি, এর হাকিকত কি? কেননা যারা কবি তারা গাছের ভাষা বুঝেন, মাছের ভাষা বুঝেন, মাটির ভাষা বুঝেন, প্রাকৃতিক ভাষা বুঝেন, সেই জন্যই তারা কবি এত সুন্দর করে কবিতা লেখে। শেখ সাদী ডাক দেয় কয়, মাটি রে, এত সুন্দর গেরান তুমি কোথায় পাইলা? মাটি হাকিকতে ডাক দেয় কয়, শেখ সাদী রে, হাজার বছর আগে একটা ফুল বাগানের মধ্যে আমি ছিলাম, ফুল বাগানের গাছের ফুলগুলি আমার উপরে জয়রা পড়তো। আল্লাহু আকবার। ওই ফুল বাগানের ফুল যখন ঝরে পড়তো, ওই ফুলের রসগুলি আমি মাটির মধ্যে চুষে যাইতো, আমি চুষে খাইতাম। চুষে খাইতে খাইতে ওই ফুলের গন্ধ আমার মাঝে এমন করে বিস্তার করেছে, আজকে হাজার হাজার বৎসর হইয়া গেছে রে, আমি ফুল বাগানের মাটির ফুলের গন্ধ দূর হয় না। আল্লাহু আকবার বলেন। তাহলে আবু বকর কোন বাগানের ফুল? আহ, সাধারণ মাটির গন্ধ যদি এতদিন থাকে হাজার বৎসর, হযরত আবু বকর কোন বাগানের ফুল, হযরত উমর কোন বাগানের ফুল, হযরত উসমান কোন বাগানের ফুল, হযরত আলী এ মাকাম তিনি কোন বাগানের ফুল, হাসান হুসাইন কোন বাগানের ফুল, ইমাম আবু হানিফা কোন বাগানের ফুল, ইমাম বুখারী কোন বাগানের ফুল, গাউসে আজম গাউসে পাক কোন বাগানের ফুল, খাজা মাইনুদ্দিন চিশতি কোন বাগানের ফুল, শাহজালাল বাবা কোন বাগানের ফুল রে? কত মানুষের বাড়িতে দাওয়াত দেয়, মানুষ যায় না। আজকে হাজার বছর ধরে আমার বাবা শাহজালালের দরবারে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ বিনা দাওয়াতে হুজুরের কদম মোবারকের ধুলি গায়ে মাখে কি মাখে না? হাত তুলে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। এর দ্বারা বোঝা যায় এক এক ফুলের এক এক গেরান। গাউসে পাক কোনো ভার্সিটিতে পড়ে নাই, কোনো মাদ্রাসাতে পড়ে নাই, নবীর ফুল বাগানের ফুলের রস এমনভাবে গ্রহণ করেছে কোটি কোটি বৎসর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত শুধু নয়, কিয়ামতের পরেও হযরত আবু বকরের ঘ্রাণে মানুষ মুগ্ধ হবে কি হবে না? হযরত বেলাল, হাবশি বেলাল, চুল যেমন কালা তার চেয়েও কালা ছিল হযরত বেলাল।
দাঁতগুলি ছিল আঁকা বাঁকা। আমাদের জিহ্বা থাকে লাল, বেলালের জিহ্বাও ছিল কালা। আমাদের নখ তাকে সাদা, হযরত বেলালের নখও ছিল কালা। অর্থাৎ পৃথিবীতে এর চেয়ে আর কালো মানুষ হতে পারে না। একজন হাবশি গোলাম বেলাল যদি নবীজির প্রেম বাগানের, নবীজির রহমাতাল্লিল আলামিন নূরে মুজাসসাম আখে নামদার তাজদার মদিনা, মক্কার মথি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, ব্যথার ব্যথি, উম্মতের কান্ডারি, সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, নবীজির নূরের ফুলের ঘ্রাণ নিয়ে যদি এত দামি হতে পারে, এরে বাবা, মুয়াজ্জিন প্রতিদিন ফজরের সময় আজান দিবার সময় বেলাল যে শব্দ ইউজ করেছিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা আল্লাহও দেয় নাই, আমার নবীজিও বলে নাই। বেলাল একদিন আজান দিতে গিয়া, হা কি মজা রে, নিজে থেকে উচ্চারণ করছে, ইয়া রাসূলুল্লাহ বেয়াদবি মাফ করবেন, আমার মনটা চাইলো আমি মানুষদেরকে ফজরের সময় আলাদা শব্দ দিয়া ডাকবো। কি শব্দ দিয়া তুমি ডাকতে চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিতে চাই ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। আপনি যদি অনুমতি দেন আমি নামাজের আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম বইলা ডাক দিতে চাই। একজন হাবশি বেলাল যে উচ্চারণ করেছে, আমার নবী এমনভাবে সাপোর্ট করেছে কিয়ামত পর্যন্ত ফজরের আজানের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম বলে কি বলে না? কিয়ামত পর্যন্ত বলবে। মারহাবা বলেন। হযরত বেলাল হুজুরকে আলোচনা করবে, আমি কি শেষ করে দেব? আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। তোরা আর কাঁদিস না রে, শান্ত হয়ে থাক। সৈয়দ মিরান শাহ বলে দেখবে গাউসে পাক, তোরা আর কাঁদিস না রে। খারাপ লাগে? শেষ করে দিমু। আসলে 2 ঘন্টার বক্তা তো, কিন্তু মহব্বত কইরা আইসি। বলছে হুজুর অল্প সময়। আমি আলহামদুলিল্লাহ, আমি 5 মিনিটও পারি, 10 মিনিটও পারি, যেহেতু তরিকতের মানুষ। কথা বলেন ঠিক কিনা? খারাপ লাগলে স্যার দিম, আমার ভাইজান চলে আসছে, অনেক ভালো আলেম, কিতাবি আলেম। ওরে জানো মালাও লাদ লইয়া মুর্শিদের কদমে ফেরাতাক, জানো মাল আওলাদ লইয়া দরবারে ফেরাতাক, ওরে আমল ইমান ঠিক তাকিলে দেখবে নবী পাক, তোরা আর কাঁদিস না রে, তোরা আর কা হে শান্ত হয়ে তাগ সৈয়দ মিরান শাহ বলে দেখবে গাউসে পাক, তোরা দেখবে নবী পাক। দেখতে চায় কি চায় না? আমার গাউসে পাককে ভালোবাসলে নবীকে দেখা যাবে, কারণ নবীকে দেখার আয়নাই হচ্ছে ওলি আল্লাহগণ। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহকে দেখার আয়না হচ্ছে মেরাতুল্লাহ। আল্লাহ বলেন আমাকে দেখার আয়নাই হচ্ছে আমার বন্ধু মুহাম্মদ রাসূল। অর্থাৎ আল্লাহরে পাইতে হইলে নবীর দরকার, নবীরে পাইতে হইলে অলির দরকার, অলি ছাড়া নবীরে পাইবা। এই জন্যই মুফাসসিরিনে কেরামগণ বলেন হাজার বৎসর হাজার বৎসর নফল ইবাদতের চেয়ে আরো বেশি দামি ইবাদত ওলি আল্লাহর মাহফিলে অল্প সময় দেওয়া। সুবহানাল্লাহ। আমার গাউসে পাক কত বড় মহান হলে, যেহেতু গাউসুল আজম রিসার্চ সেন্টার, সেহেতু গাউসে পাকের কিছু কথা না বললে এখানে হক আদায় হবে। আমার ভাই যদি আমার অনুমতি দেয় 5 মিনিটে শেষ করে দেবো, আলহামদুলিল্লাহ বলেন। কর্ম গাউসে পাকের জীবনীর মধ্যে পাওয়া যায়, তিনিও কিন্তু এভাবে মাহফিল করত। এখনের মাহফিল হইলে প্যান্ডেল টাঙ্গা, কারেন্টের লাইট দে, ক্যামেরা তাহে, মাইক তাহে, স্টেজ তাহে, কত কিছু তাহে, কিন্তু গাউসে পাকের জামানায় তো মাহফিল হইতো। কথা বলেন ঠিক কিনা? গাউসে পাকের জামানায় মাহফিল হইলে প্রধান অতিথি কেটে থাকতো? আমি হুজুরে স্বয়ং গাউসে পাক নিজে ওয়াজ পড়তো। সুবহানাল্লাহ না? নবীজির জামানা তো ওয়াজ ছিল, ওই জামানায় যখন মাহফিল হইতো ইকো লাগাইতো, মাইক লাগাইতো, এত সুন্দর প্যান্ডেল সাজাইতো, আবার এত সুন্দর করে খাওন। আহ, আমরা কত আরাম পাইছি। এই জন্যই তো ইসলাম বুঝি না, সুন্নিয়ত বুঝি না, তরিকত বুঝি না। কথা বলেন ঠিক কিনা? আমরা এখন গরু খাওয়া মুসলমান হয়ে গেছি। কোরবানির সময় এলে দেখা যায় কেটা বড় মুসলমান, যে বড় গরু দিতে পারে এই বড় মুসলমান। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। গাউসে পাক ওয়ালিকুল শিরোমণি গাউসে সামদানি মাহবুবে কুতুবে রাব্বানি, আমার হুজুরে গাউসে পাক তিনার জামানায় মাহফিল হইতো। একদিন হুজুরে গাউসে পাক তিনার ভক্তদেরকে লইয়া মাহফিল সাজাইয়া নিজে আলোচনা করতেছেন, এভাবে আলোচনা করতেছেন, আর ভক্তমুরি সবাই সামনে মারহাবা বলেন।
হঠাৎ করে আলোচনা অবস্থায় তিনি কি করলেন, বসা থেকে উইঠা দাঁড়ায় গেছেন। বসা থেকে উইঠা দাঁড়াইয়া তিনি চোখটা বন্ধ করলেন। ভক্ত মুরিদরা ডাক দেয়, কই জগতের মানুষ রে, আমরা দেখতে লাগলাম গাউসে পাক কেন জানি দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া চোখটা বন্ধ করলেন, ডান হাতটা সামনের দিকে বাড়ায়া দিলেন। ডান হাতটা সামনের দিকে বাড়ায়া দেওয়ার সঙ্গে সঙ্গে রে ঝর্ণা থেকে যেমন করে ঝরঝর করে বৃষ্টির মতো পানি পড়ে, যাদের ঘরে ঝর্ণা আছে পানি পড়ে কি পড়ে না? সুইচটা দিলে পানি টপ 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 করে পড়ে। হুজুরে গাউসে পাক তিনি যখন দাঁড়াইলেন, দাঁড়ায় চোখটা বন্ধ করে সামনের দিকে হাতটা বাড়ায়া দিলেন। বাড়ানোর সঙ্গে সঙ্গে রে হুজুরে গাউসে পাকের আঙ্গুলের গোড়া থেকে পানি ঝরঝর করে পড়তে। আল্লাহু আকবার বলেন। আমার তরিকতের বন্ধু রে, কি জন্য আমরা পীর মুরিদে করে, কি জন্য হুজুরে গাউসে পাককে এত ভালোবাসি, যে গাউসে পাক তিনি দাঁড়াইয়া হাতের গোড়া দিয়া পানি জড়াইতে পারে, শরীরটা এভাবে কাঁপতেছে কাঁপতেছে, কাঁপা বন্ধ হয়ে গেছে, পানি জড়া বন্ধ হয়ে গেছে। হুজুরে গাউসে পাক আবার বসে গেলেন। বসার সঙ্গে সঙ্গে স্থির হইলেন, কাপড় ভিজে গেছে, নিচের জায়গাগুলি ভিজে গেছে, যারা ভক্ত মুরিদ ছিল তাদের নিচে পর্যন্ত পানি চলে গেছে। আল্লাহু আকবার বলেন। কয়েকজন ভক্ত মুরিদ মনে মনে ভাবলেন, এই হালতের খবর যদি হুজুরকে বলি, হুজুর যদি বেয়াদবি মনে করে। আবার কোন কোন জালালি ভক্ত ছিল, জালালি ভক্ত, এরে বন্ধু, অনেকে 12 বছরে যা আদায় করতে পারে না, এমনও ভক্ত মুরিদ আছে রে, পীর মুর্শিদকে মাত্র একদিনেই পাগল বানায়া দেয়। কথা বলুন ঠিক কিনা? আমার মুর্শিদ দয়াময়, তোমারে দেখিবা আর মনে চায়, আমার রেজবি দয়াময়, তোমারে দেখিবা আর মনে, তোমারে না দেখিলে আমার জীবন কেমনে রয় মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময়, তোমারে দেখিবা আর মনে। গুইয়া গুইয়া জলে আগুন অন্ত জরিয়া, আমার গুইয়া গুইয়া জলে আগুন অন্ত জরিয়া। আমার মুর্শিদ বিনে মনের জ্বালা, মুর্শিদ বিনে মনের জ্বালা কে দিবে নিবা হায়া রে, আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা। ভক্ত মুরিদ যখন বিপদে পড়া যায় সর্বপ্রথম কারে স্মরণ করে? আল্লাহরে স্মরণ করলে আল্লাহকে আমি শুনি না, নবীরে স্মরণ করলে নবীকে আমিও শুনি না। যদি কেউ প্রাণের মুর্শিদকে স্মরণ করে তখন আমার আল্লাহ রাসূল খুশি হয়ে যায়। কারণ আল্লাহ রাসূলের কাছে যাওয়ার রাস্তাই হচ্ছে পীরের কদম। পীরের কদম হচ্ছে আল্লাহর রাস্তায় প্রবেশ করার রাস্তা। কোন সন্দেহ আছে? খারাপ লাগতেছে? তাইলে শুনেন, ওলি আল্লাহ কাকে বলে। গাউসে পাক শেষ করে দিচ্ছি। গাউসে আজম গাউসে পাক তিনি দাঁড়াইলেন, চোখ বন্ধ করলেন, শরীর কাঁপতেছে, আঙ্গুলের গোড়া দিয়া বৃষ্টির মতো পানি পড়তেছে। শেষ যখন হয়ে গেলে বসলেন। কিছু জালালি ভক্ত মুরিদ আছে না, হুজুর যদি বেয়াদবি মনে না করেন, আপনি কি জন্য দাঁড়াইছিলেন? এখানে বৃষ্টি নাই, বাদল নাই, আপনার আঙ্গুলের গোড়া দিয়ে কি জন্য পানি পড়তেছে যদি না করেন। আমার গাউসে পাক ডাক দেয়া কয়, ভক্তরা রে, শুধু তোমরা আমার সামনে আছো, শুধু তোমরাই আমার ভক্ত মুরিদ না, আমার এমনও ভক্ত মুরিদ আছে রে, হাজার মাইল দূরে থাকে, আমার চোখের আড়াল হইয়া যায়, মনের আড়াল কখনো হয় না। হক্কানি ওলি কাকে বলে? গাউসে পাক শিক্ষা দিচ্ছে। আমি যখন তোমাদের সাথে কথা বলতেছি, হঠাৎ কইরা আমার কানের মধ্যে একটা আওয়াজ আসলো, ইয়া গাউসে আগসনি ওয়াম দুদনি, ইয়া গাউসে আগসনি শাইন নিল্লা। হুজুর, আমি আপনাকে প্রাণ খুলে ভালোবাসি, আমি বিপদে পড়ে গেলে আপনারে সবার আগে ডাকি। আজকেও এমন এক বিপদের মধ্যে পড়ে গেছি হুজুর, আমি যেই নৌকার মধ্যে উঠছি, যেই নৌকা দিয়া ভ্রমণ করতেছে, ঢেউয়ের তালে তালে আকাশের মেঘমালার কারণে ঢেউয়ের তালে তালে ঝড় তুফানের কবলে পইরা আমার নৌকাটা দুল খাইতেছে, মনে হচ্ছে এখনই নৌকাটা ডুবে যাইব। নৌকা যদি ডুবে যাই গো, আপনার ভক্ত কেউ বাঁচতে পারবে না। হুজুর, দুনিয়ার কোনো বিপদের মধ্যে ফয়রা যদি আপনার সাহায্য না পায়, আমি কবরে কেমন করে সাহায্য পাইব? আমি হাসরে কেমন করে আপনার কদমে যাইব? হুজুর গো, আমার এই বিপদের সময় আপনি আমার তরানেওয়ালা বাঁচানেওয়ালা হবেন গো হুজুর, আমার তাড়াতাড়ি উদ্ধার করেন। আমার গাউসে পাক বলেন, তখনই আমি চোখটা বন্ধ করলাম, চোখটা বন্ধ কইরা রে আমি যখন তাকাইলাম, দেখি হাজার মাইল দূরে আমার এক পাগলা ভক্ত আমার স্মরণ করেছে। আমি কি করলাম, আমার ডান হাতটা আমি ভক্তর দিকে বাড়াইয়া দিলাম রে। আমার ভক্ত যখন আমার হাতের মধ্যে ধরেছে, আমার ভক্তকে লইয়া কোলের মধ্যে কইরা আমি কিনারার মধ্যে যখন পৌঁছায় দিলাম, তখনই আমার শরীর ঘেমে গিয়েছে। আমার হাত থেকে ভক্তের শরীর থেকে বৃষ্টির মতো ওই নদীর পানিগুলি ঝরে পড়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এর দ্বারা বোঝা যায় মুর্শিদের চোখের আড়াল হওয়া এত সহজ নয়। বাবা রেজভী শাহ আল্লাহর ওলি বাংলাদেশের সুন্নিয়তের আলা হজরত, আমি প্রায় মাহফিলে বলি, বাংলাদেশের সুন্নিয়ত চিনাইছে বাবা রেজভী শাহ, আবেদ শাহ মাদানী, আমিরুল ইসলাম জালালি, তারা আমাদের কি চিনাইছে। আমরা আজকাল নতুন নতুন কত ফির হয়েছে, কিন্তু আমরা রেজভী সাহেবরে চিনি না, তাদেরকে মানতে চাই না। আজকের মাহফিল থেকে তরিকতের সকল বাবা ভাইকে বলতে চাই, প্রতিটা ওয়াক্তে, প্রতিটা মিলাদে, প্রতিটা মাহফিলে যেখানেই মোনাজাত হবে সেখানেই যারা সুন্নিয়তের জন্য রক্ত জড়িয়েছে, যারা তরিকতের বাতি জ্বালাইতে গিয়ে কত ফতোয়া শুনেছে, সেই মহামনীষীদেরকে স্মরণ করতে চাই কি চায় না? দুই হাত তুলে দেখান, সেই হাত মদিনাওয়ালা দেখতেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, সুন্নি মহাসম্মেলন। আমার ডানে আমার রেজবি বাবার একজন পাগলা, আমি দেখলেই বুঝি, এই পোশাক দেখলেই বুঝালা এটা রেজবি আদরবার শরীফের পাগল। আমার মহব্বতের মানুষ হযরত মাওলানা মুফতি আজিজুর রহমান ভাইজান, তিনি বসে আছেন, অনেকক্ষণ কষ্ট দিয়েছে। আমি ওনার কাছে দোয়া চাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা আসলে আমার জন্য দোয়া করবেন। আমি হামিদুল ইসলাম হেলালী, আমার গ্রামের বাড়ি নাসিরনগর দাঁতমণ্ডল। আমার বর্তমান বাসস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কুমারশীল থেকে মাত্র 3 মিনিট ভিতরে হালদারপাড়া।
আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার মেয়র সাহেব তিনাদের খানকা শরীফে 4-5 বছর দায়িত্বে ছিলাম। আমি বর্তমানে ঢাকা বনশ্রী পুলিশ লাইনে আমি জুমা পড়াই। আলহামদুলিল্লাহ, ছোট্ট বয়সে বাংলাদেশ, ইন্ডিয়া সহ ওই মক্কা মদিনাও আমার আম্মাজানকে নিয়ে আমি সফর করেছি, জিয়ারত করেছি। আমি আসলে সবচেয়ে বড় ভাগ্যবান, কারণ আমার আম্মাজানের জুতাগুলি কান্দের মধ্যে লয়ে আমি কাবা শরীফ তাওয়াফ করেছি। আমি এই জন্য নিজেকে ভাগ্যবান মনে করি। নিজের মাকে নিয়ে আমি নিজের মারে লই আমি একই রুমে থেকেছি মদিনার নবীজির রওজা পাকের কিনারায়। আমি আমার মায়ের জুতাগুলি আগায় দিতাম, আমার মা যখন ঘুমাইতো মায়ের পাগুলি টিপে দিতাম। মা বাবার দোয়া যার সাথে আছে তার কোনো ভয় নাই। এই পৃথিবীতে বন্দুকের গুলি মিস হয়ে যাবে, বন্দুকের গুলি দিলে মিস হতে পারে, মা বাবার দোয়া কখনো আল্লাহ পাক ফিরাইয়া দেয় না। মারহাবা বলেন। এই জন্য সবার কাছে দোয়া চাই, মা বাবারে কষ্ট দিয়েন না, সবসময় মা বাবার খেদমত করবেন। সকলের কাছে দোয়া আছে। আমি হামিদুল ইসলাম হেলালী বিদায় আরজ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।